ছোটা ভীম, টম অ্যান্ড জেরি এগুলো দেখতে কে ভালো পায় না, রাইট? তো আজকের এই এপিসোডে আমি আপনাদের এমনই কিছু কার্টুনসের কথা বলবো যেগুলো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন কারণে নিষিদ্ধ বা ব্যান করা হয়েছে। 1 নাম্বার পেপা পিগ। পেপা পিগ নামের এই অ্যানিমেশন শোটি অস্ট্রেলিয়ার বাচ্চাদের মাঝে অনেক পপুলার ছিল, কিন্তু 2017 সালে অস্ট্রেলিয়ার সরকার একটা বড় সিদ্ধান্ত নেয় এবং এই শোটির একটা এপিসোড সেন্সর বা ব্যান করে। এটি ব্যান করার কারণ মূলত খুবই সাধারণ ছিল, আর কারণটি হলো যে এই পেপা পিগ নামের অ্যানিমেশন শোর একটা এপিসোডে দেখানো হয় যে মাকড়সা বা স্পাইডার হলো হার্মলেস, কিন্তু এই কথাটা অস্ট্রেলিয়ার জন্য সত্য ছিল না, কারণ অস্ট্রেলিয়ায় এমন কিছু বিরল প্রজাতির স্পাইডার বা মাকড়সা পাওয়া যায় যেগুলো যদি আপনাকে কামড় দেয় তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। এজন্যই অস্ট্রেলিয়ার সরকার এই শোর একটা এপিসোড সেন্সর বা ব্যান করে ফেলে তাদের দেশে। 2 নাম্বার শিনচ্যান। শিনচ্যান হয়তো আপনাদের অনেকেই দেখেছে, কিন্তু আপনি কি জানেন এই শোটি যখন ভারতে রিলিজ হয় তখন ভারতের বাচ্চাদের মাঝে অনেক জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু 2008 সালে ভারতের সরকার এই শোটিকে নিষিদ্ধ বা ব্যান বলে ঘোষণা করে। এর কারণ ছিল এই শোটিতে নাকি ওমেন অ্যাবিউস আর ভায়োলেন্স প্রমোট করা হতো এবং এজন্যেই ভারত সরকার এত একটা বড় সিদ্ধান্ত নেয়। যদিও পরবর্তীতে এটাকে সংশোধন করা হয় এবং নতুন করে শিনচ্যান ভারতে প্রচালনা করা হয়। 3 নাম্বার ড্রাগন বল। ড্রাগন বল খুবই একটা পপুলার অ্যানিমে, যারা অ্যানিমে লাভার তারা এটা ছাড়া বাঁচতেই পারে না। কিন্তু আপনি কি জানেন আর্জেন্টিনার সরকার তাদের দেশে এই শোটি ব্যান করেছে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ভালগার কন্টেন্ট আর ওমেন অ্যাবিউসের কারণে আর্জেন্টিনার সরকার এই কার্টুন বা অ্যানিমেটি ব্যান করতে বাধ্য হয়। 4 নাম্বার ডোরিমন। আমরা সবাই ছোটোবেলায় ডোরিমনের এপিসোড দেখতে দেখতে অনেক মজা করেছি, কিন্তু আপনি কি জানেন এই পপুলার শো বা কার্টুনটি বাংলাদেশে ব্যান বা নিষিদ্ধ করা হয়েছে? বাংলাদেশে এটিকে নিষিদ্ধ করার কারণ হলো যে এটিকে বাংলাদেশে যখন রিলিজ করা হয় তখন বাংলায় এটাকে ডাব করা হয়েছিল না, এটাকে হিন্দি ভাষায় বাংলাদেশে প্রচার করা হতো। যখন বাংলাদেশের সরকার বুঝতে পায় যে এর দ্বারা তাদের উপরে হিন্দির প্রভাব বেড়ে যাচ্ছে, তখনই তারা এই শোটি বাংলাদেশে নিষিদ্ধ বা ব্যান করে ফেলে। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের অন্য এপিসোডগুলি দেখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে।